প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে বোর্ডের হেডিং দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা আমার কি উদ্দেশ্যে বানানো। উচ্চ মাধ্যমিকে কি সবাই পাস? দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল মার্চের তিন তারিখ, শেষ হয়েছে মার্চের আঠেরো তারিখ। এর মধ্যে অনেকগুলো দিন পেরিয়ে গেছে। এবার রেজাল্ট হাতে আসার পালা। আর মাত্র তিন দিনের মাথায় সাত তারিখ, মে মাসের সাত তারিখ তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে। তাই যারা খুব ভালো পরীক্ষা দিয়েছো, মোটামুটি নাম্বার সম্পর্কে আশাবাদী, তাদের তো অবস্থা ঠিকঠাকই আছে। তবুও এই ব্যাপারটা নিয়ে ভয় সবার মধ্যেই থাকে যে আমার রেজাল্ট ঠিকঠাক আসবে তো, আমার খাতাটা ঠিকঠাক দেখা হয়েছে তো, আমার খাতাতে নাম্বারগুলো ঠিকঠাক যোগ হয়েছে তো, আমার কোনো কারণে খাতার দুটো পাতা উল্টে গিয়ে মাঝের পাতাটা এক্সামিনার ছেড়ে যাননি তো। যাই হোক, এইরকম ভয় ভীতি হওয়ার কারণ অবশ্যই রয়েছে। কারণ আমরা এখন দেখছি পিপিএস পিপিআর বাড়ছে এবং পিপিএস পিপিআর করার মাত্রা যেভাবে বাড়ছে, নাম্বার কিন্তু বৃদ্ধিও পাচ্ছে ছাত্রছাত্রীদের। তাই যারা ভালো নাম্বার পাবে তাদের মধ্যেও টেনশন রয়েছে। আজকে সমস্ত ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে কত পেলে তোমরা পাস, তোমাদের কোনো রকমভাবে গ্রেস দেওয়া হবে কি না। কারণ এই যে বছর নূতন করে যেটা সেমিস্টার পদ্ধতি শুরু হয়েছে, সেটা নিউ সিলেবাস, একদম সমস্ত সিলেবাসটাই পুরোটাই পরিবর্তিত হয়েছে। তাই তোমরা এই জটের মধ্যে গিয়ে পড়বে কিনা যে আমরা পুরানো সিলেবাস পড়েছি আবার নতুন সিলেবাস পড়তে হবে কিনা, তোমাদের মধ্যে অনেক কিছু দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। আমি সমস্ত ব্যাপারটা এক এক করে আলোচনা করব। প্রথমত আসি কত নাম্বারে পাস। তোমরা জানো যে বাংলা, ইংরাজি, ম্যাথ, হিস্ট্রি, সংস্কৃত যে পরীক্ষাগুলো প্রজেক্ট বেস, সেগুলোতে তোমাদের কি হয়েছে, আশি নাম্বারের তোমরা রিটেন পরীক্ষা দিয়েছো। আশি নাম্বারের রিটেন যেটা দিয়েছো সেখানে প্রজেক্ট আছে কুড়ি নাম্বারে। আর যেখানে তোমরা practical base geography, biology, physics, chemistry আরও আছে, যেগুলো সত্তর নাম্বারের তোমরা রিটেন পরীক্ষা দিয়েছো, সেগুলোতে প্র্যাকটিক্যাল দিয়েছো তিরিশ নাম্বার। এবারে আমাদের কত নাম্বারে পাস সেটা তোমরা জেনে নাও। এইখানে আমাদের থার্টি পার্সেন্ট অর্থাৎ পেতে হবে চব্বিশ, আর প্রজেক্টে পেতে হবে মিনিমাম ছয়। প্রজেক্টে তো স্কুলের স্যার ম্যাডামরা নাম্বার দিয়েই থাকেন, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। অসুবিধে যেটা হবে, যারা ভালো পরীক্ষা দাওনি চব্বিশ নাম্বার না পেলে কিন্তু ফেল।
এই ফেল মানে একটা সাবজেক্টে ফেল মানে তুমি কিন্তু ফেল হয়ে গেলে, তার মানে তোমার ইয়ার লস হলো। এখানে সত্তরের মধ্যে কত পেতে হবে না, সত্তরের মধ্যে পেতে হবে একুশ, আর প্র্যাকটিক্যালে তিরিশের মধ্যে পেতে হবে নয়। এখানেও বলি তিরিশের মধ্যে নয় তোমরা পেয়েই থাকো, যেহেতু স্যার ম্যাডামদের হাতে থাকে নাম্বারটা, এই নাম্বারটা তুলতে তোমাদের সেরকম কিছু অসুবিধে হয় না। এমনকি তোমরা ভুল করলেও আমরা সেটা হাতে ধরে শিখিয়ে যেমন করে হোক প্র্যাকটিক্যালে পাস নাম্বার পাইনি এইরকম কিন্তু স্টুডেন্ট কখনো আমরা দেখিনি। যাই হোক, তাহলে ব্যাপারটা গিয়ে দাঁড়ালো এখানে একুশ নাম্বারে আর এখানে চব্বিশ নাম্বারে। এবারে তোমাদের সাবজেক্ট কতগুলো আছে, বাংলা ইংরেজি দুটো সাবজেক্ট, সেখানে তোমাকে পেতেই হবে চব্বিশ চব্বিশ করে রিটিনে। তারপরে আছে তিনটে সাবজেক্ট যেটা ইলেকটিভ সাবজেক্ট, তা বাদে একটা অনেকের আছে অনেকের নেই, সেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট। এবার ধরো তুমি এই তিনটার মধ্যে একটা সাবজেক্টে ফেল করে গেলে, কিন্তু এটাতে তুমি পাস করে গেলে, এখানে তিনটার মধ্যে দুটোতে পাস করলে আর এইটাতেও পাস করে গেলে, এটাতেও পাস, এখানে দুটোতে পাস, এটাতে পাস, তাহলে তোমার কি হচ্ছে দুটো তিনটে চারটা, তার মানে তুমি এখানে যে একটা আর এইখানে যেটা তোমার অপশনাল ছিল সেটা তোমার এসে মূল সাবজেক্টের সঙ্গে ঢুকে গিয়ে এখানে তিনটাই হয়ে গেল, এখানে তুমি পাস করেছো তিন দুয়ে পাঁচ। এবং নাম্বার যোগ করার ক্ষেত্রেও সেটাই হয়ে থাকে, তোমাদের যে পাঁচটাতে সবচেয়ে বেশি নাম্বার আছে সেই বেস্ট অফ ফাইভ যোগ করে টোটাল মার্কস করা হয়ে থাকে। এই টোটাল মার্কসের বেশি সেই যারা একদম প্রথমে রাজ্যে র্যাঙ্ক করছো তথা এই West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে যে তোমাদের যে কাউন্সিলের পরীক্ষা, তাতে যারা প্রথম দিকে র্যাঙ্ক করছো তাদের ক্ষেত্রেও তাই পাঁচটা সাবজেক্টের নাম্বার যোগ হয়। এবারে পরের কোশ্চেন, নূতন সিলেবাসের কারণে এবছর কি সবাই পাস? দেখো, নূতন সিলেবাস হওয়ার কারণে যারা একেবারে বাজে পরীক্ষা দিয়েছো, কোনো রকমের তিন চার পাঁচ মার্কস তুলেছো, আমি ধরলাম আরেকটু ভালো দশ নাম্বার তুলেছো, তাদেরকে কিন্তু কেউ পাস করিয়ে দিতে পারবে না। তাহলে পাস কাদেরকে করানো হবে না, সেটা হচ্ছে আমি গ্রেস নাম্বার এই কথাটাতে আসবো। গ্রেস নাম্বার, নাম্বার গ্রেস দেওয়া হয়, এই গ্রেস কথাটা তোমরা শুনছো কিন্তু এই গ্রেস নাম্বারটা কি ব্যাপারটা তোমরা জানো না। গ্রেস অ্যাকচুয়ালি দিলে কিন্তু সবাইকেই দিতে হয়, সেটা পরীক্ষার কোশ্চেনের কোনো ত্রুটি থাক বা পরীক্ষা ব্যবস্থাতে কোনো এক নাম্বার বা দু নাম্বার মনে হয়েছে যে এখানে পরীক্ষা নেওয়ার কারণে কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে, সেই এক নাম্বার বা দু নাম্বার যাই হোক সেটা সব স্টুডেন্টকেই একটা কোনো সাবজেক্টে সেটা সব স্টুডেন্টকেই দেওয়া হবে।
তো আপাতত এবছরে সেরকম কোনো টেকনিক্যাল ফল্ট নেই, ফলে সেরকম গ্রেস কিন্তু সবাইকে দেয়া হবে এরকম কোনো সাবজেক্টের খবর নেই। অর্থাৎ গ্রেস কোনো, যে অর্থে গ্রেস বলা হয়, কোনো সাবজেক্টের কাউকে দেয়া হচ্ছে না। তাহলে কারা গ্রেস নাম্বার পাবে? গ্রেস দিয়ে পাস করানো হয়। কীরকম? তুমি যেটা আমি বললাম যে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে একুশ পাওয়া পাওয়ার কথা, মানে পেলে তুমি পাস করবে। সেক্ষেত্রে এতদিন পর্যন্ত হয়েছিল যে আঠেরো উনিশ পেয়ে আটকে গেছে, সে একুশ হচ্ছে না, তখন দু তিন নাম্বার আমরা বাড়িয়ে বা গ্রেস দিয়ে তাকে পাশ করাই। কিন্তু যে স্টুডেন্টটি বাইশ পেয়েছে তাকে কখনো এক নাম্বারও গ্রেস দেওয়া হবে না। তাহলে গ্রেসটা কিসের জন্য দেওয়া হলো? শুধুমাত্র পাশ করানোর জন্য। যেগুলো প্রজেক্ট বেস সাবজেক্ট চব্বিশ, এতদিন পর্যন্ত কুড়ির উপরে পেলে একুশ বাইশ পেয়েছে, তাকে আর দু নাম্বার তিন নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হয়েছে, মানে চব্বিশটা নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এইবারে অর্থাৎ এই যে তোমরা একদম পুরানো সিলেবাসের শেষ ব্যাচ, এক্ষেত্রে আরেকটু কনসিডার করে এটার নাম্বারটা চার বা পাঁচেও নেমে আসা হয়েছে, যে পাঁচ নাম্বার কম পেলেও তাকে যেন পাস করিয়ে দেওয়া হয়, তাহলে এই পুরানো আর নূতন সিলেবাসের জটের মধ্যে তাকে পড়তে হবে না। দেখো, যদি অধিক সংখ্যক স্টুডেন্ট ফেল করে যায় তখন সেই বোঝাটা পরের বছর বইতে হবে। পরের বছর বয়েছি আমরা, একদম ঠিকঠাক ইভ্যালুয়েশন হয়েছে, সেরকমভাবেই তোমাদের result out হয়েছে। কিন্তু এই বছর যেহেতু একটা নূতন শুধু সিলেবাস নয়, একদম পরীক্ষা প্যাটার্নটাও অন্যরকম সেমিস্টার পদ্ধতিতে, যেটার সাথে তোমরা একদমই পরিচিত নয়, এই জটের মধ্যে যাতে পড়তে না হয় তাই জন্য আর একটু বেশি মাত্রায় ছাড় দেওয়া হয়েছে। এই ছাড় দেওয়াটাই হচ্ছে গ্রেস নাম্বার। কারা গ্রেস নাম্বার পাবে তাহলে বুঝে গেলে। কেউ একটা স্টুডেন্ট ষাট পেয়েছে, পঁয়ষট্টি পেয়েছে, সে নিশ্চয়ই গ্রেস পাবে না। এবং যে বাইশ পেয়ে গেছে, যে একুশ পেয়ে গেছে, সে নিজের থেকেই হয়তো একুশ পেয়েছে, তখন তাকে আর গ্রেস দেওয়া হবে না। গ্রেসটা শুধুমাত্র এই ব্যাচটাকে উতরে দেওয়ার জন্য যেটুকু সাপোর্ট দেওয়ার দরকার, যে তাকে ওই লিমিটটা হয় একুশের নয় চব্বিশে, যেটার ক্ষেত্রে যেরকম আগে উল্লেখ করলাম আর বলছি না, এইটুকু উতরে দেওয়ার জন্য যতজনকে দিতে হবে সেটুকু। এবার কারা গ্রেস পাবে না, বাকিরা কিন্তু গ্রেস পাবে না। এবার তোমাদের মনে হতে পারে গ্রেস আমাকে একটা সাবজেক্টে দেওয়া হলো, বাংলায় দেওয়া হলো, আমাকে কি ইংরেজিতেও গ্রেস দেওয়া হবে, আমাকে কি ভূগোলেও গ্রেস দেওয়া হবে, আমাকে কি সংস্কৃতেও গ্রেস গ্রেস দেওয়া হবে? দেখো, কোনো একজন টিচারের কাছে সমস্ত খাতা যাচ্ছে না, প্রত্যেকটা টিচার আলাদা আলাদা সাবজেক্টের টিচারের কাছে চলে গেছে খাতা। এবার বাংলার স্যার জানতে পারছেন না যে তুমি ইংরেজিতেও ফেল করেছো, বা ইংরেজি স্যার বাংলা স্যার জানতে পারছেন না তুমি ভূগোলেও ফেল করেছো, মানে ওই কাছাকাছি গিয়ে আটকে গেছো। সব স্যার ম্যাডামদের যেহেতু একই রকম ইনস্ট্রাকশন আছে, তাই তুমি ধরে নিতে পারো যে তুমি কাছাকাছি গিয়ে আটকাবে না। সেক্ষেত্রে তোমার যদি পাঁচটাতেই দরকার হয় তাহলে পাঁচটাতেই এই গ্রেস নাম্বার দেওয়া হবে। কারা পাবে না সেটাও তাহলে বুঝে গেলে। গ্রেস নাম্বার দেওয়ার উদ্দেশ্য কি? গ্রেস নাম্বার দেওয়ার একটাই উদ্দেশ্য যে কোনো রকমে পাস করিয়ে দেওয়া। এটা তোমরা বুঝবে কি করে যে তুমি গ্রেস পেয়েছো কিনা? যখনই একুশ পাবে বা চব্বিশ পাবে, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে যখনই একুশ পাবে বা প্রজেক্ট বেস সাবজেক্টে যখনই চব্বিশ পাবে, তখনই তোমাকে বুঝতে হবে যে হয় তুমি ওটা কষ্ট করে অর্জন করেছো, এটা তুমিই বলতে পারবে যে তুমি হয়তো সতেরো আঠেরো নাম্বারের ঠিকঠাক করেছো, তুমি নিজে জানো, অথচ তুমি একুশ পেয়েছো। তাহলে তুমি সেটা দেখলেই বুঝতে পারবে যে আমাকে কিন্তু এটা পাইয়ে দেওয়া হয়েছে। তাই বলবো যে এই রকম ভাবে পাইয়ে দেওয়ার নাম্বার নয়। তোমাদেরকে আমি বারে বারে বলেছি সারা বছর ঠিক মতো ভাবে পড়াশুনো করো। যদি সারা বছর ধরে একটু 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 করে পড়াশোনার সঙ্গে যুক্ত থাকো, তাহলে এই রকম ভাবে চিন্তার মধ্যে পড়তে হবে না যে আমি পাস করবো কিনা। আমি বারে বারেই এটা বলে এসেছি, যখন তোমরা ইলেভেনে, যখন মাধ্যমিক দিয়ে সদ্য ইলেভেনে এসেছো তখন থেকে বলে আসছি যে তোমাদের টুয়েলভের রেজাল্টের উপর নির্ধারিত হবে তোমরা কি সাবজেক্টে পড়তে পাবে এবং কেমন কলেজ পাবে। এই কলেজ সরকারি বেসরকারি খরচ খরচা ব্যাপারটাও আছে, এই ব্যাপারগুলো নিয়েও বারে বারে আলোচনা করেছি। তো আর এখন তো আর ওই কথা বলার মতো সময় নয়, মানে উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য এখন আর এই কথা বলার মতো সময় নয় যে তোমরা এই করলে উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পাবে। অবশ্যই বলবো তোমাদের ফ্রেন্ড সার্কেল ভালো করো, যেখানে সবসময় পজিটিভ কথা, পড়াশোনার কথা উঠে আসবে। চাকরি বাকরি হবে কি না হবে, কোথায় গেল, কোথায় চাকরি থাকলো না থাকলো, এই সমস্ত জটের কোনো ব্যাপারে কোনো কথার মধ্যেই থাকার দরকার নেই। নিজের ভিতটাকে মজবুত করার জন্য নিজেকে ঠিকঠাক করে জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে। পড়তে যখন এসেছো তখন পড়তে হবে। তাই বলবো যে পরবর্তী ক্ষেত্রে আর যেন এইরকম দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয় যে আমাকে কোনো রকম পাস করিয়ে দেওয়া হবে কিনা, এটা কখনোই পড়াশোনার উদ্দেশ্য বা লক্ষ্য হতে পারে না। আমি বারে বারে বলেছি, আবারও বলছি যে একটু রেগুলারিটি মেনটেন করে রুটিন মেনে পড়াশোনা করো। এখনো অনেক দিন বাকি আছে, এখনো অনেকটা যাত্রা বাকি আছে। পরবর্তী জীবন ভালো হোক, যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল। এবারে তোমাদেরকে বলি, এই যে নাম্বারের কথা, গ্রেসের কথা, পাস করানোর কথা বা পাসের কথা, এই যে যে ব্যাপারগুলো তোমরা জানলে, এই ব্যাপারগুলো যাতে তোমার বন্ধুরাও জানে তার জন্য এই ভিডিওটা শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর যেহেতু তোমাদের আমি মানে সর্বদাই বলবো না, কিন্তু আমার প্রতিদিনই আমার চ্যানেলে কিছু না কিছু কোনো না কোনো ক্লাসের পোস্ট থাকে। তাই অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।